ছোট্ট রোহান মাঝে মাঝে জঙ্গলে ঘুরতে যেত। আজ খুব সকালে সে বনের ভেতর খেলতে বের হল। হঠাৎ সে দেখতে পেল একটা ছোট্ট হরিণের বাচ্চা ঝোপের আড়াল থেকে ভয়ে ভয়ে তাকিয়ে আছে। রোহান ধীরে ধীরে কাছে গিয়ে মৃদু হাসল। হরিণছানাটিও যেন তার হাসির জবাব দিল, লাজুকভাবে এগিয়ে এলো। বলল, তুমি কি আমার সাথে খেলবে? আমার বন্ধু হবে? সেও বলল, হ্যাঁ। তারপর তারা বন্ধু হয়ে গেল এবং একসাথে খেলতে লাগল। রোহান মাটিতে পড়ে থাকা লাল ফল তুলে হরিণছানাটার সামনে ধরলে। হরিণটা আনন্দে লাফাতে লাফাতে ফল খেল। তারপর দুজনে শুরু করল দৌড়ঝাঁপ। কখনো গাছের চারদিকে লুকোচুরি, কখনো শুকনো পাতার ওপর লাফানো, আর ফুটবল নিয়ে নদীর ধারে ছুটে বেরিয়ে খেলছে। সূর্য ডুবে যাবার আগে রোহান হরিণছানাকে বলল, কাল আবার দেখা হবে। হরিণটা বড় বড় চোখে তাকিয়ে হালকা মাথা নাড়ল এবং বিদায় জানালো। প্লিজ সবাই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।